ধইরা নিয়া ভইরা দিল বেগুন আমার থলিতে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম যে পশুর হাট, সেটি হচ্ছে ঢাকা।
ঈদের দিন ছাপরি পোলাপানদের মতো বাসায় ঘুমিয়ে না থেকে বন্ধু বান্ধবদের নিয়ে চলে গেলাম পশুর হাটে। এখন সবাই হয়তো ভাবতেছেন ঈদুল ফিতরে কিসের আবার পশুর হাট। পশুর হাট কেন বলেছি সেটা একটু পরেই বুঝতে পারবেন। সবুজ শ্যামল প্রকৃতি উপভোগ করতে করতে চলছি। এরই মাঝে সামনের রিকশায় তাকিয়ে দেখি নাহিম ভাই সামনের সপ্তাহ বিয়ে করবে বলে খুশিতে নাচতেছে। এরই মাঝে যেতে যেতে এমন একটি জায়গা দেখলাম যেখানে কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট হয়ে বাঁচতে বাঁচতে মরে গিয়েছিলাম। তো সেখান থেকে আবার বেঁচে ফিরে দেখি রিকশাওয়ালা মামা অ্যামাজন জঙ্গলের ভিতর দিয়ে আমাদের নিয়ে চলেছে। জঙ্গলের ভিতর দিয়ে যেতে যেতে আমাদের মাঝে সাকিব ভাই সুন্দর একটি গান পরিবেশন করলেন।
করতে গেলাম চুরি, বেগুনওয়ালা তেমনি আমার হাতটা নিল ধরি, ধইরা নিয়া ভইরা দিল, ধইরা নিয়া ভইরা দিল বেগুন আমার থলিতে।
তো সাকিবের এই গান শুনতে শুনতে আমরা চলে আসলাম নারায়ণপুর ব্রিজে, যেখান থেকে খুব সুন্দর একটি ভিউ দেখা যাচ্ছিল। আসলে আমাদের পরিকল্পনা ছিল খুব নিরিবিলি একটা পরিবেশে গিয়ে আমরা কিছুটা সময় কাটাবো, যার কারণে এখানে এসেছিলাম। কিন্তু এখানে এসে তো দেখি অবস্থা খুবই ভয়াবহ। এখানে এসে বুঝতে পারলাম যে আসলেই বাংলাদেশের জনসংখ্যা 40 কোটি ছাড়িয়ে গিয়েছে। তো অনেক কাহিনীর পর আমরা ওই পার আসলাম, আর ওই পার আসতে দেখি এক একজন এক একজনের পার্সোনাল ফটোগ্রাফার নিয়ে ব্যস্ত। আর এদের এই নাটক কাহিনী দেখে ওইখানে আর থাকতে পারলাম না, যার কারণে ওইখান থেকে বেরিয়ে আসলাম। আর ওইখান থেকে বেরিয়ে এসে চলে আসলাম ভৈরব মেঘনা ব্রিজের নিচে। কিন্তু এখানে তো অবস্থা আরো ভয়াবহ। এখানে এসে মনে হলো বাংলাদেশের জনসংখ্যা 20 কোটি থেকে 40 কোটি নয়, বাংলাদেশের জনসংখ্যা 60 কোটি ছাড়িয়ে গিয়েছে। এখানে 100% মানুষ থেকে 99% মানুষই কাপল, আর বাকি 1% হলাম আমরা। তো কি আর করার, সকল কাপলদের মাঝে আমরা হাঁটাহাঁটি করতেছিলাম। এরই মাঝে নিচে তাকিয়ে দেখি গ্রামের চাচাতো ভাইরা ঈদ আনন্দ উপভোগ করতেছে। এদিকে আমাদের নাহিম ভাই ফিজিক্স না বুঝে এই 20টা টাকা দিয়ে আসলো। অনেকদিন ধরে বৃষ্টিপাত না হওয়ায় ওইখানে ধুলাবালির খুব করুণ পরিস্থিতি ছিল, যার কারণে ওইখান থেকে খুব তাড়াতাড়ি চলে আসলাম। ভিডিওর প্রথমে গরুর হাট কেন বলেছিলাম এটা দেখলে একটু বুঝতে পারবেন। তো আজকে বিদায় নিচ্ছি গরুর হাট থেকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।